আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে বসে সকলের বক্তব্য শুনছিলাম আর সামনে একটু খেয়াল করছিলাম। আমরা বিশ্বাস করি যে যে জাতি যত বেশি সুশৃঙ্খল সে জাতি তত বেশি উন্নত। আর সুশৃঙ্খলা শিক্ষা কিন্তু স্কুল জীবন থেকেই শুরু হয়। বড় হয়ে একজন হঠাৎ করে খুব সুশৃঙ্খল হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। আহ আমি হচ্ছে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি এই কথাগুলা। সামনে হচ্ছে আমরা হয়তো একদিনের জন্য তোমাদের সামনে এসেছি, হয়তো আর কোনোদিন দেখা না হতে পারে। আমরা হয়তো আহ সর্বোচ্চ একজন দুই মিনিট করে সময় নিচ্ছে। এতটুকু ধৈর্য আমাদের যারা এখানে শিক্ষার্থীরা আছে ক্লাস সিক্স থেকে ডিগ্রি পর্যন্ত সবাই মোটামুটি হচ্ছে আহ জ্ঞান বুদ্ধি সম্পন্ন। তো এতটুকু সময় আমাদেরকে দেওয়া মনে হয় উচিত, কারণ বান্ধবীর সাথে কিংবা বন্ধুর সাথে ক্লাসরুমে দেখা হবে, কথা বলার অনেক সুযোগ পাওয়া যাবে। যখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো, তোমরা হচ্ছে নিজেদের মধ্যে কথা বলবো, তখন আমাদের মনে হবে যে আমাদেরকে কি গুরুত্ব দিচ্ছে না, কিংবা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি এতটুকু হচ্ছে বুঝদার হয়ে বড় হচ্ছে না যে তার সামনে একজন দাঁড়িয়ে কথা বললে অন্তত তার কথাটা সম্মান দেওয়া উচিত, মনোযোগ সহকারে শোনা উচিত। তো আমি প্রথম দিনই মনে হয় একটু কঠিন ভাবে বললাম, কারণ সুশৃঙ্খলা যে কোনো জাতির জন্য পূর্ব শর্ত। আর এই জাতীয় শিক্ষা সপ্তাহে বিভিন্ন ধরনের আমাদের যে প্রতিযোগিতাগুলো হয় সেখানে কিন্তু সুশৃঙ্খলা থাকা অবশ্যই উচিত। সেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, শিক্ষকদের সকলের পক্ষ থেকে। আজকে এবং আগামীকাল আমাদের দুই দিন ব্যাপী এই জাতীয় শিক্ষা সপ্তাহে প্রায় বত্রিশটি ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের যারা সম্মানিত হচ্ছে বিচারকবৃন্দ থাকবেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনাদের জায়গা থেকে বিচারক হচ্ছে আমার কাছে মনে হয় যে, কিংবা হাদিস হাদিসও আছে, বিচারক হচ্ছে সর্বোচ্চ স্থানে থাকে, তাকে ন্যায় বিচার করতে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই জায়গা থেকে তিল পরিমাণে যেন বিচ্যুতি না হয়, আমাদের বাচ্চাদের মনে যেন একটু হচ্ছে দাগ না কাটে যে আমার প্রতি কোনো অন্যায় হলো কিনা, তাহলে কিন্তু সেই দাগটা তার সারা জীবন রয়ে যাবে। কারণ আমরা ছোটবেলা থেকে যা দেখি তা নিয়ে কিন্তু আমরা বড় হই। তো আমরা আমার অনুরোধ থাকবে আমাদের এই কোমলমতি বাচ্চাদের হৃদয়ে যেন একটু পরিমাণ আঁচড় না কাটে আপনার বিচার ব্যবস্থা নিয়ে। তো এই জায়গা থেকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রাখবেন। এখন আমরা সবাই জানি যে দেশব্যাপী তীব্র দাবদাহ হচ্ছে, সেই তুলনায় আমাদের সিলেটে হচ্ছে আহ একটু কম আছে। আর গতকালকে দেখলাম প্রায় পাঁচটা জেলাতে মাধ্যমিক পর্যায়ে স্কুলগুলো বন্ধ দেওয়া হয়েছে। তো আজকে যে প্রতিযোগিতা হবে এবং আগামীকাল যারা হচ্ছে ব্যবস্থাপনার দায়িত্বে থাকবেন সকলের প্রতি অনুরোধ থাকবে পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা রাখতে হবে। আমাদের প্রত্যেকটা বাচ্চাকে একটু যত্ন সহকারে খেয়াল রাখতে হবে, সেটা দায়িত্ব থাকলে হবে।